আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই, কফিল বা কোম্পানি যদি টার্মিনেট করে তাহলে এই টার্মিনেট ক্যান্সেল করার কোনো উপায় আছে কিনা, বা যদি ক্যান্সেল করা যায় তাহলে করণীয় কি, এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে টার্মিনেট কিভাবে ক্যান্সেল করবেন। আমরা জানি যে এখন বর্তমানে হুরুব দেওয়ার আগে টার্মিনেট করতে হয়, আর এই টার্মিনেটটার মেয়াদ থাকে 60 দিন। 60 দিনের ভিতরে আপনাকে কাফালা হতে হবে, অন্যথায় দেশে যেতে হবে। আর যদি এই দুইটার কোনো একটা অবলম্বন না করেন তাহলে আপনার 60 দিন পরে হুরুব চলে আসে। হুরুব চলে আসলে আপনি দেশে চলে যেতে হবে যে কোনোভাবে দূতাবাসের সহযোগিতা কিংবা সফর জেলের মাধ্যমে। তো এখন কথা হলো যে আপনি টার্মিনেট ক্যান্সেল করতে পারবেন কিনা। অবশ্যই পারবেন। টার্মিনেট ক্যান্সেল করার জন্য যেই প্রক্রিয়াগুলো আপনাকে অবলম্বন করতে হবে সেটা হলো যে কফিল বা কোম্পানি যদি আপনাকে টার্মিনেট করে, সেই ক্ষেত্রে আপনি যদি এই কফিলের আন্ডারে থাকা পরে, যেমন আপনি কফিলের আন্ডারে থেকে কাজ করতেছেন বা কোম্পানির আন্ডারে কাজ করতেছেন, কিন্তু সেই মুহূর্তে আপনাকে টার্মিনেট করছে, তাহলে এখানে কিন্তু আপনি টার্মিনেট কাটার জন্য আপনি যেই স্টেপটা নিতে পারেন সেটা হলো যে আপনার কফিল বা কোম্পানির হাতে 14 দিন মেয়াদ থাকবে। 14 দিনের ভিতরে আপনার কফিল চাইলে আপনার টার্মিনেটটা ক্যান্সেল করতে পারবে, ঠিক আছে। আর যদি এই 14 দিন ওভার হয়ে যায়, এটা কিন্তু সে নিজে স্বইচ্ছায় ক্যান্সেল করতে পারবে, 14 দিনের ভিতরে যখন তখন ক্যান্সেল করে দিতে পারবে। আর যদি 14 দিন এই ওভার হয়ে যায় তাহলে আপনি এই টার্মিনেট ক্যান্সেল করতে গেলে যেটা করতে হবে সেটা হলো যে আপনি মুক্তব আমেলের দ্বারস্থ হতে হবে। মুক্তব আমেলে গিয়ে আপনাকে সাকুয়া করতে হবে বা আপনি মামলা করতে হবে। আপনি যদি মুক্তব আমেলে গিয়ে মামলা করেন তাহলে আপনার মুক্তব আমেলের মাধ্যমে আপনার এই টার্মিনেটটা ক্যান্সেল করার জন্য সহযোগিতা করবে মুক্তব আমেল, ঠিক আছে। এছাড়া কিন্তু আপনি আর কোনো রাস্তা পাবেন না। তো টার্মিনেট ক্যান্সেল করার জন্য অনেকেই চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু অনেকেই রাস্তাটা জানেন না বা এই সিস্টেমটা জানেন না, ঠিক আছে। তো এই কারণে অনেকে আমাকে জিজ্ঞাসা করেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে টার্মিনেট ক্যান্সেল করতে গেলে আপনার করণীয় কি বা কিভাবে কি করতে হবে, ঠিক আছে। আমি আবার বলি, কফিল যদি আপনাকে টার্মিনেট করে 14 দিনের ভিতরে আপনার কফিল বা কোম্পানি যখন তখন সে তার সিস্টেম থেকে টার্মিনেট উঠিয়ে দিতে পারবে। আর যদি 14 দিনের ভিতরে এই কাজটা না করে, পরবর্তীতে আপনি যদি টার্মিনেট উঠাতে চান এক কথা 60 দিনের ভিতরে, তাহলে আপনাকে মুক্তব আমলে গিয়ে সাকুয়া করতে হবে বা মামলা করতে হবে। যে আপনি সেখানে বলতে হবে যে আমি কফিলের আন্ডারে থেকে কাজ করতেছি বা কোম্পানির থেকে কাজ করতেছি, কিন্তু তারপরে কোম্পানি বা কফিল আমাকে টার্মিনেট করছে, ইনগাতা আমেল, সেটাকে বলে আরবিতে ইনগাতা আমেল, অর্থাৎ টার্মিনেট, ঠিক আছে। তা আপনি মুক্তব আমলে প্রথমতে আপনি এই অ্যাপার্টমেন্ট নিতে হবে, যেটা আপনি মক্তব খেদামাত থেকে নিতে পারবেন, ঠিক আছে। 10 রিয়াল নিতে পারে বা 5 রিয়াল 10 রিয়াল নিতে পারে। আপনাকে অবশ্যই অ্যাপার্টমেন্ট নিতে হবে। অ্যাপার্টমেন্ট নেওয়ার পর আপনি মুক্তব আমলে যাবেন, যাওয়ার পর আপনার এই কাজগুলো সম্পূর্ণ করার জন্য চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।